বিএনপি তাদের যে প্রার্থিতা ঘোষণা করেছে 237টি আসনে, এখানে অধিকাংশই গডফাদারদের তারা মনোনয়ন দিয়েছে। বিএনপি তাদের প্রার্থী তালিকা প্রকাশের মাধ্যমে
ছায়াতেই গজিয়ে ওঠে চাঁদাবাজি ও দখলদারিত্বের ভয়াবহ রাজত্ব। এতে সবচেয়ে বেশি নাম বিএনপির নেতাকর্মীদের।
হতাশ বিএনপির হতাশা আরো এক দফা বাড়ালো অধ্যাপক ইউনূসের উপদেষ্টা পরিষদ। একদিন আগেই Tariq Rahman হতাশা লুকাতে না পেরে বলেছেন, এমন তো হওয়ার কথা ছিল না।
বাংলাদেশের রাজনীতি জুড়ে চলছে কালবৈশাখীর ঝড়।
পলাতক শেখ হাসিনাও সম্ভবত আওয়ামী লীগ নিয়ে অতটা চিন্তিত নয় যতটা চিন্তিত টকশোর কয়েকজন আলোচক।
বিতর্কিত ফজলুর রহমানও আছেন, কিন্তু সেখানে স্থান হয়নি রুমিন ফারহানার।
বিএনপির সঙ্গে নানান সুখে দুঃখে বিপদে আপদে মামলা হামলায় বিএনপির সঙ্গে ছিল, তাদের সঙ্গে আসন ভাগাভাগির একটা ব্যাপার।
দর্শক, বিএনপি আজকে 237 জনের তাদের মনোনয়নের তালিকা ঘোষণা করেছে।
বিএনপির বিগত সময়ের শাসনের স্মৃতি এখনো দগদগে ক্ষতর মতো এক প্রজন্মের মনে জায়গা আছে। আইন শৃঙ্খলার অবনতি, 64 জেলায় বোমা হামলা, বাংলা ভাইয়ের উত্থান, পরপর পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন, আর 2001 সালে নির্বাচনের পরে তো হিন্দু সম্প্রদায়ের উপরে যে বিভৎস নির্যাতন চালাইছিল বিএনপি, ওটার কথা নাই বলি আজকে।
ছিলেন যিনি, সেই ব্যারিস্টার রুমিন ফারহানা, তাকে মনোনয়ন দেয়া হয়নি।
আমি জানি আপনারা অনেকেই অবাক হচ্ছেন আজকে আমার ভিডিওর হেডলাইন দেখে। আমি খুব বুঝে শুনে চিন্তা করে ঠান্ডা মাথায় আমার এই ভিডিওর হেডলাইনটি করেছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাণিজ্য মন্ত্রী আর কেউ জানে না। বিএনপির আমলে এমপিদের দৌড়ানি দিত পাবলিকে। দুনিয়াতে পানি আর বিদ্যুৎ নিয়ে আন্দোলন হয়েছিল, একটা বিশাল বড় আন্দোলন। ওইটি আন্দোলন থেকে গেছে সালাউদ্দিন এমপি, বিএনপির ওই এলাকায় পাবলিকের দিকে দৌড়ানি, সে দৌড়ে জান বাঁচেছে। ওর নাম হয়েছিল দৌড় সালাউদ্দিন। এই সালাউদ্দিনের হিস্ট্রি জানেন? হ্যাঁ, জানেন না? ওই বিএনপি জামাই কোটার যে বুদ্ধিজীবী নিজের এলিট মনে করে আর লিখেছে আমি নাকি বাঙ্গু এলিটদের ভ্যালিডেশন চাই, তো বিএনপির এলিট সালাউদ্দিন, দৌড় সালাউদ্দিন, এই এলিটে তো তার এমপি, তাই না? তো যেহেতু তার একটা আমল নামা দেখে আসেন, দৌড় সালাউদ্দিনের আমল নামা। এই দৌড় সালাউদ্দিন এইচএসসি পাশ করে একটা জীবন বীমা কোম্পানির চাকরি করতো। বীমা কোম্পানি একটা মাঠকর্মী ছিল, মানে যে যে মানুষের দুয়ারে দুয়ারে যে তার ইন্স্যুরেন্স করাইতো, তারপর একটা কমিশন পাইতো। মুজিবও কিন্তু একই জিনিস ছিল আর কি। তো পরে চাকরি করা অবস্থায় একটা ট্রাক কিনে একটা রাশান ট্রাক না খুলে, ওই যে ক্ষুদ্র বাত্রা আবার রাশান ট্রাক দেখতে পাচ্ছে, রাশান ট্রাক না, এগুলা এগুলা জরজরা ট্রাক আর কি। এই ট্রাক দিয়ে ওর শ্যালক লুৎফর রহমানের একটা ইট ভাটা ছিল, ওই ইট ভাটা মালামাল দিত আর কি। আর লুৎফর রহমান কে ছিল জানে? শ্যামপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিল, আওয়ামী লীগের সভাপতি ছিল। তারপরে তো সে ডেমরা সায়দাবাদ যাত্রাবাড়ি বাস টার্মিনাল এটা মাথা হয়ে দাঁড়ায়। একটা ট্রাকের মালিক আস্তে আস্তে আরো ট্রাক আরো ট্রাক করতে করতে অডেল সম্পদের মালিক হয়। আর ট্রাক ব্যবসার আড়ালে চলতে থাকে বাস টার্মিনালে চাঁদাবাজি। এর মধ্যে তার সাথে শ্রমিক দলের সখ্যতা গড়ে ওঠে। ধীরে ধীরে মূলধারার রাজনীতির সাথে তাকে সম্পৃক্ত করতে থাকে। আর 1991 বিএনপি টিকিট পাওয়া যায়। এই হইতেছে দৌড় সালাউদ্দিনের উত্থান কাহিনী, আমাদের জামাইকোটার বুদ্ধিজীবীর এলিট।
জুরাইনের মাজার রোডের একটা সিএনজি ফিলিং স্টেশন আছে তার, ওই মাজার শরীফের জমি দখল করে ওই ফিলিং স্টেশন করেছে ডক্টর সালাউদ্দিন। একটা পত্রিকাও কিনেছিল দেশ জনতার নামে। তো শ্যালক যেহেতু আওয়ামী লীগে, তার তেমন কোনো অসুবিধা টসুবিধা হয়নি, একবার জেলে নিয়ে গেছিল। তো বিএনপি জামাই করার বুদ্ধিজীবীর কাছে তো এইচএসসি পাস চান্দাবাজ ডক্টর সালাউদ্দিন হইতেছে এলিট, আর এইসব এলিটদের ইন্টেলেকচুয়াল লেটার হইতেছে এই জামাই করার বুদ্ধিজীবী, লজ্জা লাগে না? হ্যাঁ, যাই হোক, বিএনপির মেলা স্বীকৃতি আছে, আস্তে আস্তে আসবে আর কি। এই বিএনপি কি কম লুটপাট করেছে তার শাসন আমলে? তো এখন এই যে ইকোনমির অবস্থা দেখেছেন, দেশের এটা বিন্দু মাত্র লুটপাট সহ্য করার ক্ষমতা নাই, দেশটা ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্র নাই হয়ে যাবে লুটপাট হইলে। প্রফেসর ইউনূস লুটপাট বন্ধ করেছে, লুটপাট হয় না, রিজার্ভ কিন্তু বাড়ছে, কিন্তু ইকোনমি রিকভার করে না। এর উপরে যদি লুটপাট শুরু হয় তাহলে দেশ নিজেই জয় বাংলা হয়ে যাবে, এটা পাবলিক বুঝে। সেই জন্যই তারা চায় দেশে যেন দুর্নীতি আর না হয়। এই যে র্যাব কারা বানাইছিল জানেন? বিএনপি বানাইছিল কেন জানেন? নিজের দলের গুন্ডাদের নিয়ন্ত্রণ করতে পারতেছিল না, র্যাব করে মারিছিল এই গুন্ডাদের। নারায়ণগঞ্জে ডেভিড বলে এক বিএনপি নেতা ছিল, মমিনুল্লাহ ডেভিড। শামীম ওসমান তার কাছে দুগ্ধপোষ্য শিশু, নস্যি ছিল, তারে মারে র্যাব ক্রস ফায়ারে। ভালো ক্রিকেট খেলতো কিন্তু ওই ডেভিড, কিন্তু হয়ে উঠছিল শীর্ষ সন্ত্রাসী। সেনাবাহিনীর যে সিভিল ইস্যু সামলাতে নামানো যায় না, এই কমন সেন্স বিএনপি নেতাদের ছিল না, একজনেরও ছিল না। সেনাবাহিনীর মধ্যে মানবাধিকার লঙ্ঘন করে ফিরে যাওয়া সেনা কর্মকর্তা সৈনিকেরা যে মারাত্মক সমস্যা সৃষ্টি করেছে, এটার ক্ষত কতদিনে যায় আল্লাহ জানে। এটা সৃষ্টি করছে বিএনপি। এদের রাষ্ট্র চিন্তা কত দুর্বল, এরা রাজনীতি বোঝে না, রাষ্ট্র তো দূরের কথা। আর এইখানে জামাত তার প্রাসঙ্গিকতা তুলে ধরতে পারবে ভোটারদের কাছে। জামাত ক্ষমতায় আসলে তার নেতা মন্ত্রীরা দুর্নীতি করবে না, করেনি, আগে ছিল মন্ত্রী, এটা ধরে নেওয়া যায়। কিন্তু এর মানে কি দেশ চালাতে পারবে? জামাতের লোকেরা শুনে অবাক হতে পারেন যে আমার কাছে নানা দিক থেকে নানা ধরনের লোক জানতে চাইতেছে জামাত ক্ষমতায় আসলে কি করবে। অনেকে চাইনা গেছে উঠেও জানতে চাইছে, কারণ তারা জানে যে আমি জামাতের ক্ষমতায় আসার সম্ভাবনার কথা প্রকাশ্যে জোরের সাথে বলছি। যারা এই প্রশ্নগুলো করছে তার মধ্যে আছে ডিপ্লোম্যাট, ইন্টেলেকচুয়াল, বিদেশিরা তো আছেই, শীর্ষ ব্যবসায়ী আছে, নারী আছে, এমনকি আমার মাও জিজ্ঞেস করেছে। কি প্রশ্ন শুনলে অবাক হইবেন, বলতেছে জামাত ক্ষমতায় আসলে কি মদ খাওয়া বন্ধ করে দিবে, আমার ওদের মদ খেতে দিবে। এই প্রসঙ্গে ফরহাদ মজহার ভাইয়ের একটা কৌতুক মনে আসলো আর কি, সত্য কৌতুক আর কি। উনি এক বিখ্যাত সম্পাদকের কথা কইতেন, বলতেন উনি নাকি ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে মদ খেতে পারবেন না, এই জন্য সেকুলারিজম প্রমোট করে। যাই হোক, আমি কই যে ওনারা নির্বাচনী ম্যানিফেস্টো দিক, তারপরে দেখেন কয় না না দিতে হবে না, মৌলানা মতিউর রহমান নিজামী মদ নিয়ে জাতীয় সংসদে একটা মতামত দিছিল, আমাকে আবার ইনবক্সে পাঠিয়ে দিছে এই ভিডিওটা, শুনেন, এটা খুব মূল্যবান আলোচনা করেছেন উনি, শুনেন।
মদ আল্লাহ তাআলা হারাম করেছেন, এটা কিয়ামত পর্যন্ত হারাম থাকবে। সারা দুনিয়ার সকল মানুষ যদি জায়েজ বলে, হালাল বলে, তবুও এটা হারাম থাকবে। আল্লাহ রসুল এবং আখিরাতের প্রতি, কোরআনের প্রতি যারা ঈমান পোষণ করে তাদের কাছে মদের দাম কমানো বাড়ানো অথবা শুল্কের হ্রাস বৃদ্ধি তাদের কাছে কোনো ব্যাপারই নয়। মাংনাও যদি দেওয়া হয়, মদের ফ্যাক্টরির মধ্যে যদি বদ্ধ দরজা জানালার মধ্যে তাদের রাখা হয়, তবুও তারা আল্লাহর ভয়ে মদ স্পর্শ করবে না। মানে স্পিকার, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা যদি সত্যি এটা নিয়ে রাজনীতি না করতে চান, আন্তরিকভাবে মদ বন্ধ হোক এটা চান, তাহলে মদ বন্ধ তো ইসলামী অনুশাসন পুরোপুরি চালু ছাড়া হতে পারে। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা চালু হওয়া ছাড়া হতে পারে না। অনুশাসন কায়েমের আন্দোলনকে বলেন মৌলবাদ, বলেন সাম্প্রদায়িকতা, বলেন ধর্মান্ধতা। যতদিন তারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থার আন্দোলনকে মৌলবাদ, সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা বলা বন্ধ না করছেন, ততদিন মদের ব্যাপারে তাদের কোনো প্রশ্ন তোলার অধিকার নাই। মানে স্পিকার, এই ব্যাপারে আরেকটা পিকচার আমি আপনার সামনে আনতে চাই। 1400 বছর আগে জনাব মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, সেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। তখনকার দিনে মানুষের মদের আসক্তি আরো অনেক বেশি ছিল। আরবি ভাষায় দেখেছি মদের নাম 200-এরও বেশি, তাদের কাব্য সাহিত্য মদের বন্দনায় ভরপুর। সেখানে বাড়িতে বাড়িতে মদের মটকি ছিল। আমেরিকার মতো এরকম প্রচার মিডিয়া ছিল না মোটিভেশনের জন্য। কিন্তু ইমানি শক্তি, আল্লাহ রসুল আখেরাতের প্রতি বিশ্বাস এমন একটা শক্তি, এই শক্তির বলে সেদিন পর্যায়ক্রমে মানুষকে তৈরি করে নিয়ে যে মদ নিষিদ্ধ করা হয়েছিল, আজকেও মুসলিম বিশ্বের সংখ্যাগরিষ্ঠ মানুষ আইনের কারণে নয়, আল্লাহর ভয়ে মদ থেকে দূরে থাকে।
তো আমি এটা শুনে কই যে আমি তো মদ খেতে নিষেধ করি, মানে আমি মানে ডাক্তারের আর কি। তো ওনারা কয় না না, ডাক্তাররা নিষেধ করলে সেটা অন্য কথা, কিন্তু মদ খেতে দিতে হবে। আমি কই না খেতে দিলে সমস্যা কি? ওনারা বলেন যারা মদ খায় তারা তো এলিট, তারা ইকোনমি মেনটেন করে। তো আমি কইলাম না না না, এই যে বিএনপি জামাই কোথায় বুদ্ধিজীবী, সে তো এলিট, সে তো মদ খায় না। তো এই প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং কৌতুকের কথা মনে আসলো বিএনপি প্রসঙ্গে আর কি, মদ খাওয়া প্রসঙ্গে। জাদু মিয়া ছিলেন না, মশিউর রহমান জাদু মিয়া ন্যাপ করতেন। তো বিএনপি তো ন্যাপ মুসলিম লীগ আর সুটকা সাটকা আওয়ামী লীগ মিলে তো বিএনপি তৈরি। তো উনি মশিউর রহমান জাদু মিয়া পরে বিএনপি প্রতিষ্ঠাতাদের একজন ছিলেন আর কি। কথিত আছে যে মশিউর রহমান জাদু মিয়া ওই অগ্নিজল পান করার অভ্যাস ছিল আর কি। তো ভাসানী বক্তৃতা দিচ্ছেন, পাশে জাদু মিয়া বসে আছে। তো কইতেছেন ভাসানী অগ্নিঝরা কণ্ঠে কইতেছে, চালের দাম বাড়িছে, ডালের দাম বাড়িছে, তেলের দাম বাড়িছে, মদের দাম বাড়ছে কিনা কইতে পারবো না, জাদু মিয়া কইতে পারবে। তো এই মদ খাইতে পারবো কিনা, এটা একটা বিরাট জিজ্ঞাসা। যারা মদ খায় না তারা আরো বেশি খায়। নারীরা বলে যে তারা তাদের পছন্দ মতো পোশাক পরতে পারবে কিনা। একজন তো কইলো যে বিকিনি পরতে পারবে কিনা। আমি কইলাম বাংলাদেশের মেয়েরা কি সিরিজে বিকিনি পরে? হ্যাঁ, তো কয় না পরে না, কিন্তু পরতে পারবে কিনা। হ্যাঁ, মানে আগে থেকে কয়ে নিচ্ছে, কয়ে দিতে হবে পরতে পারবে কিনা। যদিও বাংলাদেশের বেশিরভাগ তরুণ শিক্ষিত মেয়েরা হিজাব পরে, আমরা সেটাই দেখতে পাই। তারপরে এই আতঙ্ক ছড়ানো হয়েছে বা হইতেছে। 1922 সালে কতটুকু পা খোলা রাখতে পারবে মেয়েরা সেটা নিয়ে পুলিশ ধরতে আমেরিকাত সিরিজে যায়। আর আমাদের এখনই দেওয়াই লাগবে বিকিনি পরার জন্য, পারমিশন দেওয়াই লাগবে। হ্যাঁ, আমার তো আপত্তি নাই, হ্যাঁ, আমি তো দিবারই চাই। আমার দেন রাষ্ট্রপতি পদে দাঁড়াই, আমার মার্কা মনে আছে তো বুলডোজার সিল মারো, সিল মারো, বুলডোজার সিল মারো, মাইরা দেন, আমি বিকিনি পরার ডিক্রি জারি করে দেবো প্রথম দিনই। যাই হোক, দুর্নীতি বন্ধ করবে জামাত, সাথে সাথে এক মহা সমস্যা শুরু হবে। কিসের সমস্যা?
মহারাজ, বিশাল সমস্যা। এই যে রাষ্ট্রযন্ত্র, তার প্রত্যেকটা নাট বল্টু দুর্নীতিগ্রস্ত, চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়। যে আমলাতন্ত্রের উপরে সে বৈশা রাষ্ট্র চালাবে সেটাই তো করা, আলাপ আলাপ করা। ব্যাংক থেকে লোন নিতে গেলে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে ঘুষ দিতে হয়, ব্যাংকের এমডি কে, বোর্ড মেম্বারদেরকে। যে লোন নিবে সে তো কাস্টমার, তারে তো তেলাবে ব্যাংক, তা না উল্টে যে সেল করছে সেই তেলা, সে তারই কাস্টমার তেলাইতেছে। এটা কেমনে ম্যানেজ করবে জামাত? এটার একটা সিস্টেম লাগবে, সিস্টেম ওদের মাথায় আছে কিনা কে জানে। জামাতের মন্ত্রিসভা কেমন হবে, নারী মন্ত্রী থাকবে কিনা, কয়জন থাকবে? জামাতের শুরাতে তো নারী সদস্য নয়, জামাতের কিন্তু একটা আলাদা নারী সংগঠন আছে যার নাম হচ্ছে বাংলাদেশ মহিলা জামাত ইসলাম। তো এটা 1970-এর দিকে এটা গঠিত হয়েছে। তো মহিলা জামাত দলীয়ভাবে আলাদা সংগঠন, কিন্তু কেন্দ্রীয়ভাবে জামাতের নেতৃত্বাধীন। তার মানে তাদের নিজস্ব আমিরা বা সভাপতি থাকে, কিন্তু দলীয় নীতিগত সিদ্ধান্তের চূড়ান্ত কর্তৃত্ব পুরুষ নেতৃত্বের হাতে। তার মানে সিদ্ধান্ত গ্রহণের নারীদের সরাসরি অংশগ্রহণ নাই জামাতের। এটা একটা ফয়সালা দিতে হবে জামাতকে। কেমনে? এটা পরে আমি কিঞ্চিত একটা হিন্টস দেব। এরপরের ইস্যুটা জামাতের ঐতিহাসিক রাজনৈতিক ভুল নিয়ে। আমি আগেও বলছি, এখন বলি, জামাতের রাজনৈতিক ভুলগুলো কেন হয়েছে তার কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে পারে নাই জামাত। সে পাকিস্তান সৃষ্টির আন্দোলনে জিন্নার বিরোধিতা, জমিদারি উচ্ছেদের বিরোধিতা করা, 1971-এ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করা, এটা কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা দাঁড় করাতে পারে নাই জামাত। হাসিনার মতো বললে হবে না যে অতীতের ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিয়া আওয়ামী লীগকে একবার দেশ সেবার সুযোগ দিন, এটা কইলে হবে না। ফিলোসফিক্যালি আর একটা সমস্যা আছে জামাতের, সেটা কি? ফিলোসফিক্যালি জামাতের রাজনৈতিক দর্শন দাঁড়ায় আছে মাওলানা মওদুদীর উপরে। মাওলানা মওদুদী একজন দুর্দান্ত মেধাবী পলিটিক্যাল থিঙ্কার এবং ফিলোসোফার, কিন্তু উনি তো সমাজতন্ত্রের পতন দেখে যান নাই, উনি তো ওয়ার অন টেরর দেখেন নাই, উনি তো সারা দুনিয়া জুড়ে ইসলাম বিদ্বেষ দেখেন নাই, উনি তো ইসলাম কোপানো দেখেন নাই, উনি ডেমোক্রেসির সংকট দেখেন নাই, সোশ্যাল মিডিয়া পাওয়ার দেখেন নাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দেখেন নাই। তো ওনার চিন্তার একটা রিভিউ দরকার আছে, নতুন দিনের মতো করে সাজানোর দরকার আছে। সেটা কি করছে জামাত? করে নাই। আমরা কেউ কেউ বলছেন জামাতের মন্ত্রিসভা কেমন হবে, তারা জামাতের ফেস হইয়া সাধারণ মানুষের দুনিয়ার সাথে ডিল করবে, ডাক্তার শফি সাহেব কি ডিল করবে, মানে হাসিনা নেতা হইতে পারবে কিন্তু ডাক্তার শফি হইতে পারবে না, যেহেতু ওনার মুখে দাঁড়িয়ে আছে, মাথার টুপি আছে, পাবলিকে ভোট দিলেও পারবে না, ডেমোক্রেটিক্যালি একটা ইলেকশনে জিতে আসলেও পারবে না, মজা আর কি। আর ইস্যু হইতেছে যে কেউ কেউ মনে করতেছে জামাত আসলে একটা অ্যান্টি হিন্দু রাজনীতি করবে। এই ইস্যুটাকে জামাত বুদ্ধিমত্তার সাথে মোকাবেলা করতে পারে না, এখনো পারতেছে না। সে হিন্দু সম্প্রদায়ের সাথে এনগেজ কিভাবে হইতে হবে সেটা ধরতে পারে না। একবার জামাতের হিন্দু শাখা করে এইভাবে, আর একবার গোবিন্দ প্রামাণিকের হাত ধরে।
আপনারা এখানে এসেছেন জামাত ইসলামের ডাকে। জামাত ইসলাম শুধুমাত্র একটা রাজনৈতিক দল নয়, এটা একটা ইউনিভার্সাল ইউনিভার্সিটি। আপনারা এখানে আসেন, শিক্ষা লাভ করেন, নীতি শিক্ষা নেন, আদর্শ শিক্ষা নেন এবং কিভাবে ধর্ম অনুযায়ী দেশ পরিচালনা, নিজের জীবন পরিচালনা করা যায় এবং দেশ পরিচালনা করা যায়, আপনারা সেই শিক্ষা লাভ করেন।
তো জামাত না মাঝে মাঝে গোবিন্দ প্রামাণিকের হাত ধরে ওই গাওয়া শুরু করে, আমার হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি তো পথ চিনি না, করে মারে দৌড়। অখণ্ড ভারতের সৈনিক RSS এর পান্ডা গোবিন্দ প্রামাণিকের হাত ধরে। এটা ইসলামী দলের হিন্দু শাখা হইতে পারে না, ফুল স্টপ। কাঁঠালের আম সত্য হয় না রে ভাই। এই সিম্পল জিনিসটা জামাত না বুঝলে কেমন হবে? তাহলে কি করবে সে, কিভাবে এনগেজ হবে হিন্দু সম্প্রদায়ের সাথে? আমি বলবো কোনো কিছু করার আগে একটা ইন্ডিপেন্ডেন্ট রিসার্চ অর্গানাইজেশন দিয়া হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে, মানে মাইনরিটিদের মধ্যে জামাতের প্রতি নেট ট্রাস্ট স্কোর মাপা, এটাই হবে জামাতের হিন্দু সম্প্রদায়ের মধ্যে গ্রহণযোগ্যতার মাপকাঠি। এখন এই নেট ট্রাস্ট স্কোর এই জিনিসটা কি, আসলে এটা বুঝে দেখি।
এটা একটা সহজ মাপ, মানে মানুষ জামাত ইসলামকে কতটা বিশ্বাস করে আর কতটা অবিশ্বাস করে তার পার্থক্য কিভাবে মাপা যায়? ধরা যাক 100 জন হিন্দু বা মাইনরিটি নাগরিককে জিজ্ঞেস করা হলো, আপনি কি মনে করেন যে জামাত এখন সংখ্যালঘুদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষা করতে চায়? তাদের উত্তরে যদি 50 জন বলে হ্যাঁ বিশ্বাস করি, 30 জন বলে না অবিশ্বাস করি, 20 জন যদি নিরপেক্ষ থাকে, তাহলে হিসাবটা হচ্ছে নেট ট্রাস্ট স্কোর হবে 50 মাইনাস 30 সমান 20। অর্থাৎ নেট ট্রাস্ট স্কোর হচ্ছে +20, মানে মানুষ এখন মোটামুটি বিশ্বাস করতে শুরু করছে। যদি উল্টাটা হয়, মানে 30% বিশ্বাস করে আর 50% যদি অবিশ্বাস করে, তাহলে স্কোর হবে কত? 30 মাইনাস 50 মানে -20, মানে মানুষের এখনো সন্দেহ আছে। এইটার গুরুত্ব হইতেছে স্কোর দিয়ে বোঝা যায় যে হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামাতের প্রতি আস্থা বাড়তেছে না কমতেছে, কোন জেলায় কাজ ভালো হইতেছে, কোন ধরনের কাজ করলে মানুষ সত্যিকারের বিশ্বাস পাইতে শুরু করবে। সহজ ভাষায় বললে নেট ট্রাস্ট স্কোর হইতেছে জামাতের প্রতি মানুষের মনোভাবের তাপমাত্রা। গরম মানে আস্থা, ঠান্ডা মানে অবিশ্বাস। সোজা চালায় বুঝে গেলেন, তাই না? এইটা জামাত প্রত্যেক 6 মাস পর পর মাপবে আর ফলাফল প্রকাশ করবে। এইটা কিন্তু আন্তর্জাতিক মহলেও তার বিশ্বাসযোগ্যতা বাড়াবে, গ্রহণযোগ্যতা বাড়াবে। এখন কাজ কি নিবে? গোবিন্দ প্রামাণিককে তো দেখতে পারবে না, তাই না? কি কি সলিড কাজ নিবে, আসেন সেটা একটু বুঝে দিই। প্রথমে জামাতকে একটা মাইনরিটি চার্টার ঘোষণা করতে। এই মাইনরিটি চার্টার মানে হইতেছে এক ধরনের প্রতিশ্রুতি বা শপথনামা, যেখানে জামাত ইসলাম প্রকাশ্যে বলে দেবে তারা এখানে ধর্ম দেখে না, ন্যায় মানবিকতা দেখে রাজনীতি করবে। এই চার্টারে বলা থাকবে দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সব নাগরিকদের নিরাপত্তা, সম্মান আর সমান সুযোগ নিশ্চিত করা জামাত নৈতিক দায়িত্ব বলে মনে করে। প্রথমে বলা হবে যে সবাই নিজের ধর্ম পালন করতে পারবে, কোনো ভয় বা বাধা ছাড়াই। কেউ কাউকে ধর্মান্তরিত করার চেষ্টা করবে না। মন্দির, গির্জা বা অন্য উপাসনালয়ে নিরাপত্তা নিশ্চিত করতে জামাত নিজের লোকজন দিয়ে প্রয়োজনে সহায়তা করবে। কোথাও সহিংসতা বা দখলবাজি হলে দলের পক্ষ থেকে প্রকাশ্যে নিন্দা জানানো হবে এবং অপরাধী জামাতেরই হোক বা অন্য কেউ হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। চার্টারে এটা বলা থাকবে যে
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।